আজ মঙ্গলবার সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ কুড়িগ্রামের ঐতিহাসিক ফেলানী হত্যা দিবস। বাংলাদেশ ভারত সীমান্তে কুড়িগ্রামের অনন্তপুর দিনহাটা সীমান্তের খিতাবের কুটি এলাকায় সাতই জানুয়ারি দুই হাজার এগারো সালে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা ফেলানী খাতুন নামের এক কিশোরীকে গুলি করে হত্যা করে। মৃত্যুর সময় মেয়েটির বয়স ছিল পনেরো বছর। বিএসএফ একশো একাশি ব্যাটালিয়নের চৌধুরীহাট ক্যাম্পের জওয়ানদের এই ঘটনার জন্য দায়ী করা হয়। ফেলানির লাশ পাঁচ ঘন্টা কাঁটাতারের ঝুলেছিল। বিএসএফ এর নিজস্ব আদালতে এ ঘটনার জন্য দায়ী সদস্যদের বিরুদ্ধে মামলা দায়ের করে। বাবার সঙ্গে মেয়েটি নয়াদিল্লিতে গৃহকর্মীর কাজ করত। বিয়ের উদ্দেশ্যে সে দেশে ফিরছিল। সীমান্তে অনুপ্রবেশ বর্তমানে দক্ষিণ এশীয় দেশগুলোর আর্থসামাজিক ক্ষেত্রে একটা বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর কয়েক হাজার মানুষ নানা কারণে অবৈধভাবে সীমান্ত পারাপার করে। এছাড়াও চোরাচালান ভারত বাংলাদেশ অন্তর্বর্তী সীমান্তবর্তী এলাকাগুলি আইন শৃঙ্খলার ক্ষেত্রে ক্রমশ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই চোরা কারবার ও সীমান্ত পারাপার রুখতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বিএসএফের গুলি করার ফলে সীমান্তে মৃত্যুর ঘটনা দিন দিন বেড়েই চলেছে। ফেলানির বাবা নাগেশ্বরী উপজেলার দক্ষিণ রামখানা ইউনিয়নের বানারভিটা গ্রামের নুরুল ইসলাম নূর নজরুল ইসলাম নূর দশ বছর ধরে নয়াদিল্লিতে কাজ করতেন। তার সঙ্গে সেখানেই থাকতো ফেলানি। দেশে বিয়ে ঠিক হওয়ার কারণে বাবার সঙ্গে দেশে ফেরার পথে সীমান্তে কাঁটাতারের বেড়া মই দিয়ে পারাপারের সময় কাঁটাতারের বেড়ায় কাপড় আটকে যায় ফেলানির। এতে ভয়ে সে চিৎকার দিলে বিএসএফ এর সদস্যরা তাকে গুলি করে হত্যা করে এবং লাশ কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখে। কাঁটাতারের বেড়ায় ফেলানির ঝুলন্ত লাশের ছবি গণমাধ্যমে প্রকাশিত হলে দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। বাংলাদেশ সরকার ও বাংলাদেশ ভারত দুই দেশের মানবাধিকার সংস্থার পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়। পরবর্তীতে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির পক্ষ থেকে বিএসএফ এর সঙ্গে বিভিন্ন বৈঠকে ফেলানির হত্যার বিচারের জন্য চাপ দেওয়া হয়। বিজিবির সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দুই হাজার এগারো সালের মার্চে নয়াদিল্লিতে বিজিবি বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে বৈঠক ফেলানির হত্যার বিচার দ্রুত কাজ করার জন্য আহ্বান দেন বিএসএফ মহাপরিচালক।
এরই ধারাবাহিকতার বিএসএফের সদর দপ্তরে জেনারেল সিকিউরিটি ফোর্স কোর্ট গঠন করে এবং আদালতে সাক্ষ্য দেওয়ার জন্য বাংলাদেশের দুজন সাক্ষী, একজন আইনজীবী এবং বিজিবির একজন প্রতিনিধিকে ভারতে যেতে বলা হয়। সে অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় কুড়িগ্রামের পাঁচচল্লিশ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জিয়াউল হক খালেদ, কুড়িগ্রামের আদালতের পাবলিক প্রসিকিউটর আব্রাহাম লিঙ্কন এবং ফেলানির বাবা মোহাম্মদ নুরুল ইসলাম ও মামা মোহাম্মদ হানিফকে ভারতে গিয়ে সাক্ষ্য দেওয়ার অনুমতি দেয়। ফেলানী হত্যার পর হিউম্যান রাইটস ওয়াচের মতে মানবাধিকার সংগঠন বিএসএফকে একটি খুনি বাহিনী হিসেবে অভিহিত করে। দেশজুড়ে প্রচার হয় প্রতিষ্ঠিত বিএসএফ একটি বর্বর বাহিনী। এই বাহিনী এর আগেও বহু নারী ও শিশুকে নির্মমভাবে হত্যা করেছে। বিগত আওয়ামী লীগ সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে একের পর এক সীমান্তে হত্যাকাণ্ড ঘটলেও টু শব্দ করে হাসিনা সরকার। গত পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর সীমান্ত হত্যা নিয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার ভারতের কড়া সমালোচনা করলেও হত্যা বন্ধ হয়নি। পাঁচই আগস্টের পর বিএসএফের হাতে সীমান্তে বেশ কয়েকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এদিকে দিবসটি উপলক্ষে দেশের বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন ও মানবাধিকার সংগঠন নানা কর্মসূচি হাতে নিয়েছে।